খুবই সহজ আর দারুণ মজার একটি চিকেন স্যান্ডউইচের রেসিপি শেয়ার করছি। এখানে 2 পিস মুরগির বুকের মাংসের সাথে হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া আর 1 কাপ এখানে পানি দিয়ে দিব। হালকা করে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে দিয়েছি, চিকেনটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এর সাথের পানিটাকে কিন্তু এভাবে শুকিয়ে নিতে হবে। এখন চিকেনগুলোকে আমি একটি বলে নিয়ে নিচ্ছি। চিকেনটা একটি বাটিতে নিয়ে এখন এটাকে স্ক্রাম্বল করে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে এভাবে স্ক্রাম্বল করে নিতে হবে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এইভাবে চিকেন স্যান্ডউইচটা বানিয়ে বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। বাচ্চারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে। চিকেনটা স্ক্রাম্বল করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মেয়োনিজ, টমেটো কেচাপ 1 টেবিল চামচ, 1/4 কাপ করে দিয়ে দিচ্ছি শসা কুচি আর গাজর কুচি। শসা আর গাজরটাকে একদম চিকন করে কেটে নিতে হবে। হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্যান্ডউইচের জন্য চিকেনের মিক্সারটা একদম রেডি হয়ে গিয়েছে। এখানে আমি কয়েক স্লাইস ব্রেড নিয়েছি। এরপর পাশে যে ব্রাউন অংশটা আছে সেটাকে এইভাবে কেটে নিব। এই ব্রাউন অংশটাকে ফেলে না দিয়ে এটাকে কিন্তু ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারেন। এখন চিকেনের মিক্সারটা ব্রেডের মধ্যে এভাবে সেট করে নিব। ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি বানিয়ে নিব। চিকেনের মিক্সারটা কিন্তু এখানে আরও বেশ কিছুটা রয়ে গিয়েছে, ওইগুলো আমি পরে ব্যবহার করব। প্লাস্টিক র্যাপার দিয়ে এভাবে আমি মুড়িয়ে নিচ্ছি। এভাবে আপনারা চাইলে বাচ্চাদের টিফিনও সহজে দিতে পারেন। খুবই মজার চিকেন স্যান্ডউইচের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।